ইতিমধ্যেই ফের শুরু হচ্ছে বৃষ্টি, আপাতত চলবে টানা কয়েকদিন। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি করা হয়েছে সতর্কতাও। গত সপ্তাহে সেভাবে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে, তবে এবার বাড়বে বর্ষণ। গতকাল থেকেই রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টি চলেছে। আজও দক্ষিণবঙ্গে অধিক বৃষ্টির সম্ভাবনা। আজ মূলত বৃষ্টিপাত চলতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই এই সমস্ত জেলাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আজ আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সপ্তাহব্যাপী হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে, তবে কখনো কখনো ভারী বৃষ্টিপাত হলেও হতে পারে। আর আজকের পর আগামী বাহাত্তর ঘন্টাতেও বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও, যদিও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই মহানগরীতে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিন কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের ক্ষেত্রে সেভাবে টানা বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তো কোথাও কোথাও আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে। এদিন বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায়। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে পরবর্তী পাঁচ দিনে এবং তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আমাদের বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটা ছিল এটা উড়িষ্যা উপকূল ভাগ অতিক্রম করেছে। এখন পুরীর কাছাকাছি, পুরী থেকে নর্থ ইস্টে তিরিশ কিলোমিটার দূরে কেন্দ্রীভূত আছে। আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের কেবল মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা রয়েছে কালকে পর্যন্ত। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত, কালকে পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে আর আপনার বাতাসের গতিবিধি বেশি থাকবে স্কোয়ালের মধ্যে। আর আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই হবে। আর কাল থেকে এরপরেও এখন প্রায় সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। আর বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে আজকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এসব জেলাগুলিতে। বাকি জেলাতেও বৃষ্টিপাত যে হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে। আর আমাদের ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা, ভারী বৃষ্টিপাতের আগামী চব্বিশ ঘন্টায় তেমন হওয়ার সম্ভাবনা নেই। কালকে পশ্চিমের জেলায়, যেমন পশ্চিম মেদিনীপুর জেলাতে এক জায়গায় হতে পারে, পরে কেউ কেবল এক দুটো জেলা করেই ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন তারপরের দিন মানে হচ্ছে আপনার এগারো তারিখে নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, বারো তারিখে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, তেরো তারিখে মুর্শিদাবাদ, বীরভূম। এটা আমাদের ভারী বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গের জেলাতে ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা বলা হয়। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত এগারো তারিখে হতে পারে, দার্জিলিং, কালিম্পং আরেক হতে পারে। তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আজকে কেবল কয়েক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে। কালকে সামান্য একটু বাড়তে পারে, তারপরের দিন একটু বাড়বে উত্তরবঙ্গে। এই হচ্ছে এখন কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশেই থাকবে। মধ্যপার্শ্ব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টা। আর আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের স্থিতি, তাতে প্রথম জুন থেকে আজকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে আটশো পনেরো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। নশো তিরাশি এই সময় পর্যন্ত স্বাভাবিক হয়, সতেরো শতাংশ কম আছে, এটা আমাদের স্বাভাবিক রেঞ্জে রয়েছে। আর উত্তরবঙ্গে সতেরোশো উনপঞ্চাশ দশমিক তিন মিলিমিটার রয়েছে, ষোলোশো পনেরো স্বাভাবিক হয়, আট শতাংশ বেশি আছে। কলকাতাতে নশো ছেচল্লিশ দশমিক তিন মিলিমিটার হয়েছে, একশো এগারোশো বত্রিশ মিলিমিটার স্বাভাবিক হয়, ষোলো শতাংশ কম, তবে স্বাভাবিক রেঞ্জেই আছে। পশ্চিমবঙ্গে আমাদের যেমনই বলা হয়েছিল যে স্বাভাবিকের আশেপাশেই থাকবে, তো সেরকমই আছে। আমাদের পূর্ব যেটা আপনি যেটা প্রথমে বললেন যে বর্ষায় বেশি হবে, সেটা আমাদের ভারতবর্ষের জন্য আপনি ভুল বলেন, হ্যাঁ সেটা সেটা বেশিই আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, একশো ছয় শতাংশ বেশি হবে বললেন।
আর আমাদের দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে যদি আমি দুটো মিলে বলি তাহলে আপনার আমাদের আট শতাংশ কম, এটা স্বাভাবিক স্বাভাবিক পুরো রাজ্যের ক্ষেত্রে সেইভাবেই বলা হয়েছিল।
পুরো রাজ্যের ক্ষেত্রে।
আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সতেরো শতাংশ কম আছে, একটু কমের দিকে আছে কিন্তু স্বাভাবিকের দিকেই আছে। যেটা আমাদের বলা বলা হয়েছিল যে স্বাভাবিকের কাছাকাছি থাকবে, সেটাই এখন পর্যন্ত আছে। বৃষ্টি তো কমছে না, আমি বললাম বৃষ্টি আপনার চলবে সর্বদাই সর্বত্র হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আজকে কালকে কম থাকে, তারপরে একটু বাড়বে। আর আমাদের বর্ষাকালীন যেটা যেটা আপনি বললেন সেটা হচ্ছে প্রথম জুন থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের পুরো ভারতবর্ষের একটা বর্ষাকাল হিসেবে ধরা, কিন্তু আমাদের রাজ্যের জন্য বর্ষা সাধারণত আট বা দশ অক্টোবর পর্যন্ত আমাদের থাকে স্বাভাবিক যেটাই, কিন্তু আমাদের বর্ষা যেটা সারা ভারতের যেটা আমাদের ক্যালেন্ডার মেনটেন করা হয় সেটা হচ্ছে পাঁচ জুন থেকে তিরিশে সেপ্টেম্বর। তাহলে আপনার একটার পর একটা সাধারণত নিম্নচাপ হয়, হওয়া একটাই হচ্ছে স্বাভাবিক। আমি যদি আপনি পুরো বর্ষাকাল দেখি তাতে আপনার।